Looks so beautiful.
Yeah, look good, right?
Yeah.
Oh, good, good. Nice.
Hello, কি অবস্থা সবার? আজকে একদম মানে সকাল থেকে শুরু করতে চেয়েছিলাম ভিডিওটা, বাট পারি নাই। সকালে নাস্তা করেই বের হয়েছি, আজকে অনেক কাজ আছে, তো আজকে ভয়েস ওভার না দিয়ে এখান দিয়েই শুরু করলাম। জানি না ভিডিওটা কতদূর কি যায়। যাই হোক, আজকের পুরোটা দিন আপনাদের সাথে শেয়ার করব, আর কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, সব কিছু থাকছে আজকের ব্লগে। আর পিছনে আপনাদের ভাইয়া আমার ভিডিও করতেছে। আজকে একদম কড়া একটা রোদ উঠছে, বাট কোনো তাপ নেই। আর আমিও একদম সেই খুশিতে আনন্দে কড়া একটা লিপস্টিক দিয়েছি। এটা গতকালকের আগের দিন মেবি কিনেছিলাম, বাসায় এসে দেখি কালারটা অন্যরকম, ভাবলাম দিয়ে দেই। এই যে মনে হয় না খারাপ লাগতেছে, আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন লাগতেছে। যাই হোক, আমার রাস্তা পার হতে হবে। আপনাদের ভাইয়ের সাথে রাস্তা পার হলে আমার মানে দৌড়ে দৌড়ে রাস্তা পার হইতে হয়। চলো।
এদিন একদম টাইম মতোই আমরা বাসটা পেয়ে গিয়েছিলাম। আর বাই the way, আজকে আমি যাচ্ছি আইব্রোস করতে, আর আপনাদের ভাইয়া যাচ্ছে, ওর একটু পোস্ট অফিসে কাজ আছে, তো ওইটাই ভাবলাম একসাথেই যাই দুজনে। ও হচ্ছে আমাকে পার্লারে নামিয়ে দেবে, দেন ও ওখান থেকে পোস্ট অফিস চলে যাবে। প্রথম যখন আমি আইব্রোস করেছিলাম তখন আমি জ্যাকসনাইট থেকে করেছিলাম, আর এখন হচ্ছে যাচ্ছি একটা পাকিস্তানি পার্লার। ওখানে পাকিস্তানি এবং ইন্ডিয়ান দুইজনই থাকে। তো এটা হচ্ছে জিনাত বিউটি পার্লার, আমাদের বাসা থেকে 9 মিনিটস কি 10 মিনিটস লাগে। তো ভাবলাম এখানে একটু ট্রাই করে দেখি। আসলে জ্যাকসনাইট তো আমাদের বাসা থেকে অনেকটা দূরে হয়ে যায়, তো ওখানে গিয়ে বারবার করা আসলে পসিবল হয় না। তো ভাবলাম এই পার্লারটা যেহেতু বাসার পাশেই আছে, তাই একটু ট্রাই করে দেখি। না, ভালোই করেছে। আর ওরা প্রথমে ওয়াক্স করতে চেয়েছিল, বাট আমি ওটা ইউজ টু না, that's why আমি বলেছি Eyebrows Threading করে দেন। তো ওরা যেমনটা তেমনই করে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি আমার লাইফে যতবার আইব্রোস করেছি তার থেকে মনে হয় এটাতেই স্যাটিসফাইড হয়েছি বাংলাদেশ ইউএসএতে মিলে। কারণ আমার সবসময়ের জন্য আইব্রোস করার পর মনে হয় কি একটা আইব্রোস বড় থাকে আর একটা আইব্রোস ছোট থাকে, জানি না এরকম কেন মনে হয়, আদৌ কি থাকে কিনা জানি না। তো ওরা প্রথমে খুব সুন্দর করে শেপ করে কেটে দেন হচ্ছে সুতা থেকে উঠিয়েছে। আমি একটু ব্যথা পাইনি। আমি যে কয়বার আইব্রোস করেছি প্রতিবারই ব্যথা পেয়েছি, বাট ইউএসএতে আসার পর যে কয়বার করেছি একবারও ব্যথা পাইনি। এর কারণ কি আমি নিজেও জানি। তো ওকে আমি বলতেছিলাম যে অনেক সুন্দর হয়েছে তোমার আইব্রোস করা, আর ওরাও বলতেছে যে তোমার আইব্রোসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো বারবার এটা বলতেছে, আমি ওটা রেকর্ড করতে পারিনি। যাই হোক, এই তো আমার আইব্রোস ডান। এখন হচ্ছে আমি ওয়েট করতেছি আপনাদের ভাইয়ার জন্য যে ওর পোস্ট অফিস থেকে বের হলে আমি এখান থেকে বের হব। তার আগেই আমি অবশ্য চলে গিয়েছিলাম যে এখানে আর কতক্ষণ ওয়েট করব। এই যে দেখেন আইব্রোসটা খুব সুন্দর করে ওরা করে দিয়েছে, ভালোই হয়েছে। এখন থেকে এই পার্লারেই আসা যাবে, আর খুব রিজনেবল প্রাইসেই আমি করেছি।
পার্লার থেকে পোস্ট অফিস অনেকটা কাছেই মনে হলো আমার কাছে, তাই ভাবলাম বসে না থেকে হাঁটতে হাঁটতে আপনাদের ভাইয়ার কাছে চলে যাই, কারণ একা একা বসে থাকতে আমার ভালো লাগতেছিল না। ওদের সাথেও কিছুক্ষণ কথা বলেছি, ওরাও ওদের কাজে বিজি ছিল, তাই এই তো চলে এসেছি পোস্ট অফিসে। এখানে আপনাদের ভাইয়ার তেমন একটা কাজ ছিল না খুব বেশি একটা, বাট কি যেন একটা কাজের জন্য লেট হচ্ছিল, ওইটার জন্যই ওয়েট করতে হয়েছে। আর আমি হচ্ছে এখানে ঘোরাফেরা করতেছি, ওকেও পেয়ে গেছি। ও বলতেছে যে তুমি একা একা কীভাবে আসলা। আমি ওর সাথে আরও একদিন এসেছিলাম, তাই এটা চিনে গিয়েছি। যাই হোক, ওখান থেকে বের হয়ে দেন হচ্ছে একটা গ্রোসারি দোকানে গিয়েছিলাম।
যদিও আমরা গ্রোসারিতে শপিং করি না, কারণ ওটা হচ্ছে আমার শ্বশুর আর শাশুড়ি করে থাকে। তো ওই দিন কেন জানি না আপনাদের ভাইয়া আমাকে গ্রোসারির দোকানে নিয়ে গেল। আসলে আমি আগে কখনোই ওকে শপিং মানে বাজারটা করতে দেখিনি, ও আসলে বাজার করে না। তো ওই দিন বললো যে চলো, যেহেতু পাশেই একটা গ্রোসারি দোকান আছে, একটু ঘুরে ফিরে দেখে আসি যে প্রাইসগুলো কেমন হয়। ইউএসএতে আসলে গ্রোসারি দোকানের প্রাইস এক একটার এক এক রকম হয়। যাই হোক, বাসায় এসে দেখি যে আমার শাশুড়ি সবার জন্য মুরগির মাংস আর হচ্ছে পোলাও রান্না করেছে। যাই হোক, ভালোই হয়েছে, অনেক দিন পোলাও খাই না। তো খাওয়া দাওয়া করে, এটা ছিল একদম বিকেলের পর পর, আসলে ওই দিন কোনো রোদ ছিল না, সকালে রোদ ছিল, আবার বিকেলে বৃষ্টি, এমন একটা ওয়েদার ছিল। তো এরপরে কি কি করেছি সেটা না হয় আরেকদিন শেয়ার করবো আরেকটা ব্লগে। আজকের ব্লগটা আর বেশি বড় করব না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই থাকেন আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।